মিম প্রধান আসাদউদ্দিন ওয়াইসি রবিবার যখন বাংলায় পা রেখেছেন সংখ্যালঘু মহাজোট তৈরি করতে, ঠিক তখনই জমিয়ত উলেমায়ে হিন্দ প্রধান সিদ্দিকুল্লা চৌধুরী জানিয়ে দিলেন, বাংলায় মিমের মুরলি দরকার নেই, ওদের সাথে বিজেপির অন্তর্নিহিত একটা সম্পর্ক আছে। পাশাপাশি অনুব্রত প্রসঙ্গ শুনেই বলে উঠলেন, লেবু আর কচলিয়ে লাভ নেই। রবিবার বীরভূমের সিউড়ি শহরের ঈদগাহ ময়দানে একুশের বিধানসভা নির্বাচনের আগে সভা করতে আসেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা উলেমায়ে হিন্দ প্রধান সিদ্দিকুল্লা চৌধুরী। আর সেখানেই বক্তব্য রাখার সময় তিনি বিজেপি এবং মিমের বিরুদ্ধে সরব হন। পাশাপাশি তিনি এদিন এটাও জানিয়ে দেন, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল সরকার গড়বে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় মুখ্যমন্ত্রী হবেন। এর আগে বিভিন্ন সময় সিদ্দিকুল্লা চৌধুরীকে বারংবার বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সরব হতে দেখা গেলেও উল্লেখযোগ্যভাবে মঞ্চে বক্তব্য রাখার সময় এদিন তিনি অনুব্রত প্রসঙ্গে একটি কথাও খরচ করেননি। শুধু সাংবাদিকদের মুখোমুখি হওয়ার সময় তাকে অনুব্রত মণ্ডল সম্বন্ধে কথা বলতে দেখা যায়। মিমকে এদিন সিদ্দিকুল্লা চৌধুরী অশুভ শক্তি বলে কটাক্ষ করেন। তিনি বললেন, হায়দ্রাবাদের নেতৃত্বের কোনো প্রয়োজন নেই বাংলায়, আমরা বাংলার জন্য যথেষ্ট। বাংলা একটা যৌথ পরিবার, হিন্দু মুসলমান মিলেমিশে থাকবে। ওদের তেতো মুখ হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করে দেবে। ওরা বাংলার জন্য আগুন নিয়ে খেলতে এসেছেন, বাংলায় কোনো অবদান মিমের নেই।
এটা একটা অশুভ শক্তি। হায়দ্রাবাদের নেতৃত্বের প্রয়োজন মুসলমানের নেই। আমরা বাংলার জন্য যথেষ্ট। বাংলা একটা যৌথ পরিবার, হিন্দু মুসলমান মিলেমিশে থাকবে। ওদের তেতো মুখ হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করে দেবে। ওরা বাংলার জন্য আগুন নিয়ে খেলতে এসেছেন। আমি অনুরোধ জানাবো, বাংলায় আগুন নিয়ে খেলবেন না। বাংলায় কোনো অবদান মিমের নেই, সর্বনাশ করতে এসছেন বাংলায়। এটা অত্যন্ত সত্য কথা আমি আমাদের বলছি। ওদের সাথে বিজেপির অন্তর্নিহিত একটা সম্পর্ক আছে, এটাও খুব পরিষ্কার। পরবর্তী আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন।
তা সেক্ষেত্রে বিজেপি থেকে যাচ্ছে কেন?
বিজেপি যাচ্ছে, বিজেপি টাকা দিচ্ছে তো। আমার কাছে নাম বলবো না, যিনি বলেছেন তার নাম জানি, আর যাকে বলেছেন তার নাম জানি। বিজেপির নেতারা বলছেন অফার, অফার, অফার। একজন এমএলএ বলছেন কিসের? বলে আমার দলে আসুন, অফার আছে। নেবু আর কষলেই লাভ নেই, সেটা দলের ব্যাপার। আমি আমার জায়গায় আছি, আর একজন তার জায়গায় আছেন। বড় সংসারে অনেক রকম কিছু থাকে।
আমাদের মিশন বিজেপি হটাও।
আমরা বিজেপিকে তাড়াতে চাইছি, এটা আমাদের নিশ্চিত। এবং বাংলায় আগুন নিয়ে খেলতে চাইছে বিজেপি, হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইছে, বাংলাকে ভাগ করতে চাইছে মিমের সাথে থেকে। বাংলা কোথায় যাবে? বাংলার সংস্কৃতি সভ্যতা কোথায় যাবে?